আমি আজকে যে ঘটনাটা বলবো সেটা মুম্বাই শহরে মালাড এলাকায় ঘটে যাওয়া এক অদ্ভুত অভিজ্ঞতা। ঘটনাটা আমার নয়, আমার এক কাছের বন্ধুর। তবে আমি ওর কাছ থেকে এতবারই গল্পটি শুনেছি যে এখন মনে হয় আমি যেন নিজের চোখেই দেখছি। এই গল্পটা শোনার পর আমি বুঝেছিলাম ভূতের অস্তিত্ব নিয়ে যতই তর্ক করা হোক না কেন, অদৃশ্য শক্তি আসলে আমাদের চারপাশে আছে।
আমার বন্ধু রাহুল কয়েক বছর আগে মালাডে একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া নেয়। ফ্ল্যাটটা খুব সুন্দর ছিল, খোলা বারান্দা, হাওয়ায় ভরা ঘর আর আশপাশের শান্ত পরিবেশ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত ভালো ফ্ল্যাটটা রাহুল খুব কম ভাড়াতেই পেয়ে গিয়েছিল। তখনও ও এসব নিয়ে বেশি ভাবেনি। প্রথম কয়েকদিন সব কিছু একেবারে স্বাভাবিক ছিল, কিন্তু ধীরে ধীরে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। রাতেও যখন ঘুমোতে যেত তখন মাঝরাতে দরজা জানলা হালকা শব্দ করত, যেন কেউ বাইরে হাঁটছে। এক দুদিন ও ভেবেছিল এটা হয়তো ইঁদুর বা বিড়ালের আওয়াজ, কিন্তু একদিন হঠাৎ রাত তিনটে নাগাদ হঠাৎ রাহুল স্পষ্ট শুনতে পেল রান্নাঘর থেকে থালা বাটির শব্দ আসছে। ও ভয়ে ভয়ে উঠে রান্নাঘরে গেল, কিন্তু গিয়ে দেখে সব কিছু একেবারে স্বাভাবিক, কোনো কিছুই নড়েনি। আবার ঘরে ফিরে এসে বিছানায় শুতে যেতেই ঠান্ডা বাতাসের ঝাপটা যেন কানের কাছে ফিসফিস করে বলল, এখান থেকে চলে যা। ওই মুহূর্তে রাহুলের বুকটা বুকের ভেতরটা জমে গেল। তারপর থেকে প্রায় প্রতিদিনই অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করলো। কখনো বারান্দায় দাঁড়িয়ে একটা কালো ছায়ার মতো অবয়বকে দেখা যেত, আবার কখনো ওর টেবিলের বইগুলো একা একা পড়ে যেত মেঝেতে। সবচেয়ে ভয়ের ব্যাপারটা হলো, একদিন রাহুল আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু কিছু সেকেন্ডের জন্য সেই প্রতিবিম্বটা ওর মতো না হয়ে অন্য কারো একটা অচেনা মহিলার মতো লাগছিল। ও ঘটনাটা বুঝল, ফ্ল্যাটটাতে কোনো অশরীরী দখল করেছে। রাহুল যতই সাহস করে থাকতে চেয়েছে, কিন্তু ওই ঘটনাগুলো বেড়ে গেছে ততই। কখনো ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যেত, কখনো হঠাৎ করে দরজা নিজে থেকে লক হয়ে যেত। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছিল এক রাতে। ও ঘুমোচ্ছিল, হঠাৎ অনুভব করলো কেউ ওর বুকের উপর বসে আছে। আলো জ্বালাতে গিয়ে দেখে বিদ্যুৎ চলে গেছে, চারিদিক অন্ধকার, কিন্তু চোখের সামনে একটা কালো ছায়া লাল জল জলে চোখ নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। রাহুল চিৎকার করে উঠলে গলা থেকে তার আওয়াজ বেরোচ্ছিল না, ঠিক যেন কেউ ওর শ্বাসরোধ করে দিয়েছে। পরের দিন সকালে যখন ওর প্রতিবেশীরা দরজা ভেঙে ঢোকে, দেখে রাহুল অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। সেদিনের পর থেকে আর কোনোদিনও ফ্ল্যাটে পা রাখেনি।
পরে খোঁজ নিয়ে জানা যায় কয়েক বছর আগে ওই ফ্ল্যাটেই এক মহিলা আত্মহত্যা করেছিল, আর তারপর থেকেই সেখানে বেশি দিন আর কেউ থাকতে পারেনি। আমি যখন রাহুলের মুখ থেকে পুরো ঘটনাটি শুনেছিলাম তখন সিঁড়ি দ্বারা বেশ ঠান্ডা স্রোত নেমে গিয়েছিল। সত্যি বলতে কি, আমি কখনো ওই ফ্ল্যাটটা দেখতে যাইনি আর যাওয়ার সাহসও করব না কখনো। এখনো যখন গল্পটি বলে ওর গলায় এক অদ্ভুত কাঁপুনি টের পাই।